আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে আবারও ঈদ মোবারক। তো আমাদের গরুর গোস্তটা নিয়ে আসছে মানডের রাতে সন্ধ্যার দিকে আর কি। আমাদের এখানে তো রবিবার দিন ঈদ হয়েছে, তো সোমবার দিন সন্ধ্যার দিকে আমরা মাংসটা পাইছি। আমাদেরকে বিকেলে ফোন দিয়ে বলছে আমাদের মাংসটা কালেক্ট করার জন্য। তো আমরা গরু কুরবানি দেওয়া হয়েছে। তো এখানে যেভাবে গরু কুরবানি দেওয়া হয়, যে এখানে আমরা এখন ওইগুলি প্যাকেট করলাম। এখানে গরু কুরবানি দেওয়ার নিয়মটা হচ্ছে, বাইরের দেশে আমরা যেভাবে করে দেই সেটা হচ্ছে, আপনি কুরবানি দেওয়ার আগে আপনি বুকিং দিলেন যে কোনো গ্রোসারি শপে, এখানে খাবারে ফুডে, এই যে যেসব জায়গা থেকে আমরা বাজার টাজার করি এখানে যেই আর কি কুরবানির বুকটা দিয়ে রাখি ঈদের কিছুদিন আগে। তখন ওরা ঈদের একদিন আগে ফোন দিয়ে মানে প্রাইসটা বলে দেয়। আর মাংসটা সেটা আপনি ভেরি দেন আর হচ্ছে ল্যাম্ব দেন আর গরু দেন, যেটাই দেন আপনি ঈদের পরের দিন যে কালেক্ট করবেন। অনেক জায়গায় ঈদের দিনও কালেক্ট করা যায়। এটা আসলে অনেক জায়গা এক এক জায়গার এক একটা নিয়ম। আমাদের ঈদের পরের দিনই আমাদেরকে সবসময় ফোন দেয়। আর যদি আমরা ল্যাম্ব দিতাম তাহলে হয়তো বা ঈদের দিন ঈদের দিনই নিতে পারতাম, সেটা বলছে। তো আমি ঈদের পরের দিন আমাদের, আমরা যেহেতু গরু দিচ্ছি তো আমাদের ভাগে দেওয়া হয় এখানে, তো আমরা ভাগে দিচ্ছি। তো তো সেখানে আমাদের ঈদের পরের দিন আমাদের এসে গরুটা আমাদের মাং মানে গোস্তটা কালেক্ট করতে বলছে। তো আমি যা যা দিলাম এখানে আপনারা দেখলেন। আমি পেঁয়াজ কষায় এলাচি, দারচিনি, গরম মশলাগুলি দিয়ে আমি একটু জিরা গুঁড়া, হলুদ গুঁড়ো আর হচ্ছে কারি ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা কিন্তু আমি দিয়ে একটু ভালো মতো কষাই নিয়েছি। আর এখন দিলাম একটু মাংসের মশলা সব শেষে দিলাম। প্রথমেই কিন্তু আপনাদের দেখাই দিয়েছিলাম কী কী মশলা দিছি।
এক লাখ টাকা নিয়ে আর বাংলা কথাই চলুন।
আমি গোস্তর কথা বলার জন্য হয়তো বা মশলার নামগুলি বলতে পারি নাই। আর এখন আমি পেঁয়াজের সাথে একটু টমেটো কুচি দিয়ে ভালো মতো কিন্তু পুরো মশলাটা অনেকক্ষণ কষায় তারপর আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এই যে এখন গোস্তটা দিয়ে দিলাম। আমার মশলাটা কিন্তু আমি ভালো মতন আগে একটু কষায় নিচ্ছি। তো আমরা এখানে সব প্যাকেট ট্যাকেট করে আমি রাতের মধ্যেই সব প্যাকেট ট্যাকেট করে রাখছিলাম। তো এখানে আমি দুই কেজি করে, তারপর তিন কেজি করে, তারপরে এক কেজি করে এরকম করে আমি প্যাকেট সব করে নিচ্ছি। কারণ আমাদের তো এখানে গোস্ত সবাইকে নিয়ে দেয়া হবে, তো এই জন্য আমি এখানে ব্যাগ করে রাতের বেলায় সব কিছু কিন্তু গুছাই ফেলছিলাম। তো এখন এটা টুইসডের ভিডিও। তো এখন রাতের বেলা সব প্যাকেট ট্যাকেট করে সকালের দিকে উঠে মাংস কিন্তু বসায় দিলাম। কলিজা সিদ্ধ দিয়ে মাংসের সাথে একটু অনেক মাংসটা যখন হয়ে গেছে একদম মানে সিদ্ধ হয়ে আসছে, পানিটা শুকায় গেছিলো, তখন আমি কলিজাটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখন আরও কিছুক্ষণ কষাবো, তারপর আমি পানি দিব। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা, কারণ আমার ঝাল খেতে মন চাইলো, যেহেতু আমার মেয়ে বলেন মেয়ের বাবা বলেন কেউই ঝাল খেতে পারে না, এই জন্য আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন গরম পানি দিয়ে দিব একটু। আমি এমনভাবে করে পানিটা দিলাম যে যখন কিনা আমার মাংসটা কলিজাটা সবগুলি সিদ্ধ হয়ে গেছে, যাতে পানির পরিমাণটা কম দিলেও ঝোল ঝোল থাকে আর মাংসটাও যেন সিদ্ধ হয়ে যায় প্রপারভাবে। এই জন্য আমি ভালো করে আগে অনেকক্ষণ ধরে কষায় মাংসটা সিদ্ধ করে নিচ্ছিলাম, যাতে পানিটা আমি পরে আন্দাজ করে দিতে পারি। খুব বেশি পানি দিয়ে সিদ্ধ দিলে কিন্তু টেস্টটা খুব নষ্ট হয়ে যায়, এজন্য আমি পানির পরিমাণটা কম দিচ্ছি, কিন্তু ভালো মতো কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। এখন হচ্ছে এটা কষানোর কষানোর পালা তো শেষ, পানিটা টেনে আসার পালা। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দেবো পাঁচ দশ মিনিটের মতন, যাতে পানিটা শুকায় যায় আর মাংসটাও একদম প্রপার যেই রান্নার যে লুকটা সেটাও চলে আসে। তো এই জন্য এটা এখন বসায় রাখবো আর কিছুক্ষণ। এই তো আমার কিন্তু রান্না হয়ে গেছে অলমোস্ট, আমি এখন চুলা অফ করে ফেলবো। তো রান্না শেষ। এখন গোস্তগুলি সব প্যাকেট করে দেওয়া হয়েছে এখানে।
আমি নিলাম মনে আট কেজি। দেখো কত ওয়েট হয়েছে।
এটা আমার মাংস হয়ে গেছে। তো মানহার বাবা আট কেজি মাংসের মতো নিয়ে গেল শপে, কারণ এখানে ওর ভাইগনা আছে, ওকে দেওয়া হবে। তারপর শপে যে রান্না করে খাবে ওরা সবাইকে নিয়ে, স্টাফ আছে ওদেরকে স্টাফকে দিবে, ওর স্টাফকে দিবে, তারপর সবাইকে নিয়ে খাবে। আর হচ্ছে এই তো আমার গোস্ত হয়ে গেল। তার আমি এখান থেকে প্যাকেট নিয়ে এক কেজি প্যাকেট নিয়ে নিয়ে আমি মানহার ক্লাসমেটদের আম্মুকে দিলাম, আর আরও দিব, আগামীকালকেও দিব। তো এই তো সবাইকে নিয়ে আর কি খাওয়া দাওয়া করাটা আসলে অন্যরকম মজা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো আমাদের হাফ গোস্ত অলরেডি আলহামদুলিল্লাহ সবাইকে দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এই তো এভাবে আরও কালকে আগামীকালকে আরও দেওয়া হবে কয়েকজনকে। তো আমার নেইবারকে দেওয়া হবে, আরও কয়েকজনকে দেওয়া হবে। তো এই তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।